হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. তো আজকে সবাই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কি ব্লগ নিয়ে এসেছি। তো আজকে মূলত ব্লগটা সাজানো হয়েছে আমার স্কুল ফ্রেন্ডদের সাথে একটা দিন সময় কাটিয়েছি, সেই সময় কি কি করলাম, কোথায় গেলাম এবং কি করলাম সব কিছু এই ব্লগে আপনারা দেখতে পাবেন। তো দীর্ঘ 20 বছর পর আমাদের ফ্রেন্ডরা একসাথে হব। যেহেতু সবাই ব্যস্ত, সবার সংসার, ছেলে মেয়ে, তো সব কিছু নিয়ে আসলে আমাদের একসাথে হয়ে ওঠা হয়নি। তো আজকে আমরা অনেক চেষ্টার পর সবাই একত্রে হতে চলছি। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে মূল ব্লগে আসা যাক। এই তো দেখতে পাচ্ছেন সকল ফ্রেন্ডরা আমার বাসায় চলে এসেছে। তো আমি বলেছিলাম যে আমার বাসা থেকে তারপর আমরা সবাই মিলে একসাথে বের হব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডরা এবং ফ্রেন্ডদের ছেলে মেয়েরা সবাই রেডি হয়ে গিয়েছে। তো আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আজকে মূলত আমরা একটা রিসোর্টে যাব, যেহেতু আমরা ফ্রেন্ড সবাই মিলে যাচ্ছি এবং আমাদের ছেলে মেয়েরাও আমাদের সাথে যাচ্ছে, সেজন্য আমরা চিন্তা করলাম যে একটা রিসোর্টে গেলে হয়তো আমরা অনেকটা সময় একসাথে থাকতে পারবো। এই তো দেখতে পাচ্ছেন আমরা রিসোর্টের ভিতরে ঢুকে গিয়েছি। এই তো আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম। তো দীর্ঘ 20 বছর পর সবাই একসাথে হওয়াতে আমাদের মনে অনেক আনন্দ ছিল। তো অনেক মনের কথা ছিল, সব আজকে সবার সাথে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন আমরা সবাই একসাথে হয়ে কত কথা বলতেছি, কথা যেন শেষই হচ্ছে না। তো আমার হাতে থেকে একটা ফুল পড়ে গেল, ফুল পড়ে অনেকগুলো পাপড়ি ছড়িয়ে পড়লো। তো আমি সেটা ভিডিও করে নিলাম। তো আদিবা খেলনায় উঠবে, এই তো দেখতে পাচ্ছেন আদিবা একটা ডলফিনে উঠেছে। তো আদিবা খেলা করছে, কিন্তু আদিবার মনটা একটু খারাপ মনে হচ্ছিল। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, সেজন্য আদিবাকে আমি অনেক শীতের কাপড় পরিয়ে নিয়েছি যাতে ওর ঠান্ডা না লাগে। শুধু আদিবা খেলবে কেন, এই তো দেখেন আমার ফ্রেন্ডরা কত দুষ্ট। তো চিন্তা করেন আমার ফ্রেন্ডরা কত দুষ্ট আগে ছিল, তো এখনও তাদের দুষ্টামি কমেনি। তো ওরাও বাচ্চা হয়ে গিয়েছে। শুধু বাচ্চারা না, আমরা বড়রাও আজকে যেন সেই স্কুল জীবনে সেই সময়টা খুঁজে পেলাম। এই তো দেখতে পাচ্ছেন বাচ্চারা দোলনা খাচ্ছে। শুধু বাচ্চারা দোলনা খাবে, আমরাও দোলনা খাবো। তাই আমরা সব বান্ধবীরা মিলে দোলনায় উঠে পড়লাম। এই তো দেখতে পাচ্ছেন আমরাও আজকে বাচ্চা হয়ে গিয়েছি। আজকে আমরাও সেই স্কুল লাইফে যে দুষ্টুমি ফাইজলামি করতাম সে সময়টাই যেন মনে হচ্ছে আমাদের কাছে ফিরে পাওয়া। এই তো দেখতে পাচ্ছেন আমরা দোলনায় বসে কথা বলতেছি এবং হাসতেছি। মনে হচ্ছে যে সেই আমরাও যেন আমাদের বাচ্চাদের মতো ছোট হয়ে গিয়েছি।
আসলে ফ্রেন্ডদের সাথে একসাথে হলে যা হয়, অনেক মজা করলাম আজকে সবাই মিলে। তো আদিবা বলতেছে আদিবা ঠান্ডা লাগছে। তো আদিবার আরেক আন্টি বলতেছে আসো চলো আমিও তোমাদের সাথে খেলা করি। মানে আমার ফ্রেন্ডরা সবাই যেন আজকে ছোট বাচ্চা হয়ে গিয়েছে, ওরাও ওদের বাচ্চাদের সাথে আমার বাচ্চাদের সাথে সবাই একসাথে খেলাধুলা করতেছি। এই তো দেখতে পাচ্ছেন আদিবা খেলতেছে এবং আমার ফ্রেন্ডও সাথে খেলতেছে। তো আদিবার একটু মনটা খারাপ ছিল, আদিবা বলতেছে আমি সুইমিং করব। যেহেতু আরেকদিন আমরা এখানে এসেছিলাম সেদিন আমাদের সুইমিং করা হয়নি। তো আজকে আদিবা জামা কাপড় নিয়ে এসেছে, বলতেছে আমি আজকে সুইমিং করবই, কিন্তু আদিবার যেহেতু ঠান্ডা ছিল আর আজকে প্রচুর ঠান্ডা পড়েছে সেজন্য আজকে আমরা আদিবাকে গোসল করাতে চাচ্ছিলাম না, কিন্তু আদিবা গোসল করার জন্য খুবই বিরক্ত করছিল, বলতেছে আমি সুইমিং করবই। তো যাই হোক আদিবার ড্রেসটা আমি চেঞ্জ করে দিলাম এবং আদিবা সুইমিং করার জন্য নেমে পড়লো পানিতে। পানিটা প্রচুর ঠান্ডা ছিল। তো আদিবা সেখানে যে একটা ফ্রেন্ড হয়ে গেল, আদিবার সাথে গোসল করতেছে। তো আদিবা খুব মজা করতেছে, দেখতেই পাচ্ছেন। তো আদিবাকে আমি জিজ্ঞেস করলাম পানি প্রচুর ঠান্ডা, আদিবা বলতেছে না পানি অনেক গরম, মানে ও চাচ্ছিল যে গোসল করার জন্য, তো সুইমিং করবেই। তো এই দেখতে পাচ্ছেন আদিবা কতটা খুশি হয়েছে। তো আদিবাকে আমি বলতেছি তুমি এখন উঠে আসো, আর গোসল করতে হবে না। তো আমি আদিবার ড্রেসটা চেঞ্জ করে দিলাম। এই তো আদিবা ড্রেস চেঞ্জ করে আদিবা চলে আসতেছে, আমার সাথে হাঁটবে, বলতেছে চলো আমরা একটু হাঁটাহাঁটি করি আর কিছু ভিডিও করে নেই। তো আদিবা এই যে নাচতেছে, দেখতেই পাচ্ছেন আদিবা কিছু গানের নাচানাচি করতেছে। এই তো আদিবা দেখতেছেন নাচানাচি করতেছে, টিকটক বানাচ্ছে। তো আদিবা যেহেতু ফেসবুক পেজে আদিবার একটি ব্লগ আছে, ডেলি ব্লগ, তো আরেকটা ছিল টিকটকে, তো এইগুলোর জন্য আদিবা কিছু ভিডিও করে নিচ্ছিল। তা আমিও এর মাঝে কিছু ফুলের ভিডিও করছিলাম। তো আদিবা কিছুক্ষণ পর আমার জন্য একটা সুন্দর একটা কাঠবেলি ফুল নিয়ে আসলো। এই তো দেখতে পাচ্ছেন সেই কাঠবেলি ফুলটা আমার হাতে দিবে আদিবা। তো কাঠবেলি ফুলটা দেখে আমার মনটা অনেক খুশি হয়ে গেল। আমি আসলে ফুল অনেক পছন্দ করি, শুধু কাঠবেলি না, আদিবা এখান থেকে আরও অনেক ফুল আমার জন্য নিয়ে আসলো। তো একটা গোলাপ ফুল নিয়ে আসলো। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর পিঙ্ক কালার গোলাপ ফুলটা, দেখতে কতটা সুন্দর। তো আমি সামনে থেকে ভিডিও করছিলাম, তো আমার ফ্রেন্ডরা বলতেছে আমাকেও দে। যাই হোক ফুল নিয়ে অনেক দুষ্টুমি টুষ্টুমি হলো। তো এখন আদিবা বলতেছে আম্মু আমি এখন একটু রেস্ট নেব, মানে ও সুইমিং করে খুব ক্লান্ত হয়ে গিয়েছে, যার জন্য ও শুয়ে পড়ছে। তো আদিবাকে রেখে আমরা বলতেছি ঠিক আছে আদিবা তুমি এখানে একটু খেলাধুলা করো, আমরা খাবারের অর্ডার দিয়ে আসি। এই তো আমার ফ্রেন্ডরা মিলে আমরা সবাই খাবারের অর্ডার দেওয়ার জন্য চলে আসলাম। এটা রিসোর্টের ভিতরেই একটা রেস্টুরেন্ট। তো এখানে তুলনামূলকভাবে একটু খাবারের প্রাইসটা একটু বেশি হলেও খাবারের মানটা অনেক ভালো।
তো আমরা খাবার অর্ডার দিয়ে দিলাম, তো কিছুক্ষণ পরে আমাদের খাবারটা চলে আসবে। তো আমরা ওয়েট করছিলাম খাবারের জন্য। এই তো আমাদের খাবারটা চলে আসছে। তো খাবারে চলে আসলো set menu, fried rice, chicken fry, সাথে ছিল কোকা কোলা এবং সালাদ ছিল। তো লাস্টে আমাদের একটু ফিরনির ব্যবস্থা ছিল, তো আমরা লাস্টে ফিরনি খেয়ে নিয়েছিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমাদের খাবারগুলো কত ইয়াম্মি খাবার ছিল। তা আদিবা তো খাবারটা খুবই পছন্দ করেছিল। তো আদিবা যেহেতু মানে শুধু চিকেনটা অনেক পছন্দ করে, সেজন্য আদিবা চিকেনটাই খেয়েছিল। এই তো সবাই খাওয়া দাওয়া করতেছিল। তো এখন যেহেতু আমাদের চলে যেতে হবে, কিছুক্ষণ পরেই আমরা চলে যাব। তো খাওয়া দাওয়া শেষ করে দেন আবার আমরা আমার বান্ধবীদের সবাইকে নিয়ে একসাথে একটু দুষ্টুমি করতেছিলাম। তো আমার এই ফ্রেন্ডটা আসলে যখন দোলনায় উঠছিল তখন ও মাথা ঘোরাচ্ছিল। তো যাই হোক, ও অসুস্থ হয়ে পড়লো। তো ওকে নিয়ে আমরা অনেক দুষ্টুমি করছিলাম। এই তো আমার সেই ফ্রেন্ড, তো ও দেখেন অসুস্থ হয়ে গেছে, সেটা নিয়ে সবাই অনেক হাসাহাসি করতেছিল। তো আমার আরেকটা ফ্রেন্ড ও ব্লগ বানাবে, সেজন্য ও মোবাইল নিয়ে খুবই ব্যস্ত। যাই হোক, অনেক দিন পরে একসাথে হলে যা হয়, মনে হচ্ছিল যেন আমরা 20 বছর আগে যে স্কুলে লাইফ, সেই লাইফটাই আবার আমরা নতুন করে খুঁজে পেলাম। এই একটা দিনের জন্য আমরা খুবই খুশি ছিলাম, অনেক আনন্দে ছিলাম। এই তো বাচ্চারাও খুবই আনন্দিত, খুশি। তো জানি না আল্লাহর চাইলে আবার কবে আমাদের একসাথে দেখা হবে। তো আমি চাই সবসময় আমাদের ফ্রেন্ডদের সাথে সবার সম্পর্কটা অনেক ভালো থাকুক। তো আদিবা দেখতেছেন দোলনায় উঠে দুলতেছে। এই তো আদিবা দোলনায় দুলতেছে। তো এই তো দেখতে পাচ্ছেন আদিবা দোলনায় দুলতেছে। তো এখন আমরা চলে যাব বিদায় মুহূর্ত। বিদায় মানেই খুব কষ্ট, যেহেতু দীর্ঘ 20 বছর পর একসাথে হয়েছি সবাই। জানি না আবার কবে আমরা সবাই একত্রে হতে পারবো, তো আল্লাহ ভালো জানে। তো এই তো আমার ফ্রেন্ডরা সবাই চলে যাবে, তো আমার ফ্রেন্ডদের জন্য সবাই দোয়া করবেন। তো আমাদের বন্ধুত্বটা যেন এরকমভাবে সারা জীবন থাকে। তো যাই হোক, আদিবার জন্য সবাই দোয়া করবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, thank for watching.